ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যেটা ভিডিও দিব সেটা হচ্ছে একটা অ্যাথলেটিক্স ট্র্যাক অঙ্কনের ভিডিও। তো অ্যাথলেটিক্স ট্র্যাক অঙ্কনের বিষয়টা, যে কোনো অঙ্কনের বিষয়ে কিন্তু এই অঙ্কন ভালো হওয়ার প্রধান শর্ত হচ্ছে ভালো ভালো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা, পেন্সিল, স্কেল, কাটা কম্পাস, বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো ভালো ভালো ইনস্ট্রুমেন্টগুলো নিলে একটু সুবিধা, ঠিক আছে, একটু ভালো আউটপুট আমরা আশা করতে পারি। তো আমি সবগুলো নিয়ে নিয়েছি। তো এখন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন যে আমি অনেক কিছু নিয়েছি। তা এখানে এ ফোর সাইজের একটা পেপার ব্যবহার করছি আমি। আমাদেরকে প্রথমেই এই এ ফোর সাইজের পেপারের মধ্যবিন্দুটা আইডেন্টিফাই করে ফেলতে হবে। মানে এই পেপারের মধ্যবিন্দু এই দিক থেকে এদিক থেকে আসলে যেখানে মধ্যবিন্দু হবে সেই মধ্যবিন্দু আমি একটা আইডিয়া করে নিয়ে নিলাম যে এখানে এই জায়গাটা হচ্ছে এই পেপারের মধ্যবিন্দু। তো মধ্যবিন্দু নিয়ে নিচ্ছি আমি। মধ্যবিন্দু নিয়ে নেওয়ার পরে আমরা টেন সেন্টিমিটার একটা ডিস্টেন্সে দুইটা বিন্দু নিব। তাহলে টেন সেন্টিমিটার ফাইভে এই বিন্দুটা রেখে দিলাম, ফাইভ সেন্টিমিটারে এই বিন্দুতে দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে শূন্যতে একটা বিন্দু দিচ্ছি, আর এদিকে টেনে একটা বিন্দু দিচ্ছি। সব বিন্দুগুলো যেন সোজা হয় সেদিকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে। আমি বিন্দু দিয়ে দিলাম। তাহলে প্রথমে পেপারের মধ্যবিন্দু নির্ণয় করছি, তারপরে মধ্যবিন্দু ফাইভ রেখে এদিকে শূন্য একটা মধ্যবিন্দু নিচ্ছি, একটা বিন্দু নিচ্ছি, আর এদিকে টেনে একটা বিন্দু নিচ্ছি। Okay fine. এবার আমরা যেটা করব, উপরের বিন্দুটা থেকে ফোর সেন্টিমিটার ফোর সেন্টিমিটার গ্যাপে দুটি বিন্দু নিব, ঠিক আছে। তাহলে ফোরটা মাঝখানে দিলাম, আর এদিকে জিরোতে একটা বিন্দু দিলাম, আর এদিকে এইটে একটা বিন্দু দিলাম, ঠিক আছে। সেম জিনিসটা আমরা এদিকেও করব, ফোর মাঝখানে দিলাম, ঠিক আছে, এইটা একটা বিন্দু দিলাম, আর এদিকে শূন্য একটা বিন্দু দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, এই যে দুই বিন্দু আমরা নিলাম ফোর ফোর সেন্টিমিটারে, এখন এই দুই সাইড থেকে দুটা দাগ টেনে নিব, সোজা দাগ টেনে নিব, ঠিক আছে, সোজা দাগ টেনে নিব আমরা। এইদিকেও আমরা সোজা দাগ টেনে নিব, সোজা দাগ টেনে নিলাম। এবার আমাদের যে কাজ, এই যে সোজা দাগ টেনে নিলাম উপরে, এখানে point five point five point five গ্যাপে গ্যাপে আমরা বিন্দু নিতে শুরু করব, ঠিক আছে। পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে বিন্দু নিচ্ছি কিন্তু, হ্যাঁ, point five point five centimetre. এখন পর্যন্ত যতগুলো আমরা কাউন্ট করেছি সবগুলোই সেন্টিমিটারে করেছি। তাহলে আমরা জানি যে আন্তর্জাতিক একটি ট্র্যাকে কয়টা করে লেন থাকে, আটটি করে লেন থাকে, ঠিক আছে। তাহলে আমাদের কয়টা লেন হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে ফাইন, আমাদের আটটা লেন হয়ে গেছে। এবার আমরা যেটা করব, এখান থেকে এক একটা ব্যাসার্ধ নিয়ে দুই সাইডে অর্ধবৃত্ত আঁকবো, ঠিক আছে? এই যে প্রথমে এটা সমান একটা ব্যাসার্ধ নিয়ে, প্রথমটা একটা ব্যাসার্ধ নিয়ে আমি দেখেন একটা অর্ধবৃত্ত অঙ্কন করছি। প্রথমটা জেনে আমরা নিলাম, ঠিক আছে? এই ব্যাসার্ধ ধরেই আবার এই সাইডেও আপনার অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। এক ব্যাসার্ধ দিয়ে দুই সাইডে আপনি কাভার করবেন, ঠিক আছে? তারপরে আবার আবার এদিক থেকে ওই একই ব্যাসার্ধে আবার একটা অর্ধবৃত্ত চাপ আঁকবেন, ঠিক আছে? এভাবে আমরা আটটা ফিল আপ করব, ঠিক আছে? দেখুন আমরা কিন্তু কমপ্লিট করে ফেলছি আমাদের আটটা লেনের অর্ধবৃত্তগুলো। একই সিস্টেমে একই ব্যাসার্ধ নিয়ে দুই সাইডে কাভার করবেন, ঠিক আছে? তাহলে সময় কম লাগবে। আর আমরা এক সাইডে কিন্তু পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে নিয়েছি, দুই সাইডে কিন্তু নেই না, সময় আমাদেরকে বাঁচাতেই হবে। তাহলে এই এক সাইডে নিয়ে ব্যাসার্ধ মাপ নিয়ে দুই সাইডে আমরা কমপ্লিট করব। এবার আমরা কি করব, আমরা এবার এই দুই সাইডের এই যে আছে এগুলো হচ্ছে যুক্ত করে দিব বিন্দুগুলো, ঠিক আছে? দাগগুলো যাতে সোজা হয় সেদিকে কিন্তু বারবার লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আমরা দুই সাইডেই অঙ্কন করে নিব, ঠিক আছে? দেখুন আমরা কিন্তু দুই সাইডেই যুক্ত করে নিছি, ঠিক আছে? এ পর্যায়ে আমরা কি করব, এ পর্যায়ে আমরা স্ট্যাগার দিব, ঠিক আছে? স্ট্যাগার দিব এই সাইডে। স্ট্যাগার আমরা কত করে নিব জানেন? এই সাইডে নিব হচ্ছে পয়েন্ট ফাইভ করে। আমরা পয়েন্ট ফাইভ সেন্টিমিটার সমান মেপে নিব। পয়েন্ট ফাইভ সেন্টিমিটার সমান আমাদের এই কম্পাসটা মেপে নিব এবং এভাবেই এই যে আমি মেপে নিলাম পয়েন্ট ফাইভ করে। এখন আমি এই পয়েন্ট ফাইভ পরিমাণ স্ট্যাগারের সমান আমরা মেপে নিব, ঠিক আছে? তো প্রথম থেকে তো লাগে না, কারণ প্রথম ব্যক্তি তো এখান থেকে স্টার্ট করবে, ঠিক আছে? তারপরে আমরা পরবর্তী দ্বিতীয় লেন থেকে আমরা শুরু করি স্ট্যাগার দেওয়া, ঠিক আছে? এই যে দেখেন এখানে একটা নিলাম, এই জিনিসটা সোজা যাবে না, এই জিনিসটা একটু বাঁকাভাবে আমরা সংযুক্ত করব। তাহলে একটু বাঁকা করে নিলাম, সামনে থেকে একটু আগায় নিলাম, এখান থেকে দিলে এখানে সংযোগ হবে, ওখান থেকে আবার এখানে, এখান থেকে এখানে সংযোগ হবে, তাহলে এখানে দিলাম, এখান থেকে এখানে সংযোগ হবে, এখানে দিলাম, এখান থেকে এখানে সংযোগ হবে, এখানে দিলাম, এখান থেকে এখানে সংযোগ হবে, এখানে দিলাম, আর ওটা তার প্রয়োজন নেই আর। এবার আমরা এগুলো যুক্ত করে দিব। ব্যাপারগুলো সহজ কিন্তু কঠিন মনে করবেন না, বারবার প্র্যাকটিসের মাধ্যমে দ্রুত হবে এবং আরও সুন্দর হবে। কিন্তু যত মাটি বলেন না কেন, আপনি যদি প্র্যাকটিস না করেন আপনার কিন্তু পারফেকশন হওয়াটা মুশকিল, ঠিক আছে? যত প্র্যাকটিস করবেন তত আপনার জন্য সুবিধা। আচ্ছা, তাহলে আমরা এখানে পয়েন্ট ফাইভ করে নিলাম। আর এইদিকে যেটা হবে, এদিকেও স্টাগার্ড হবে। এই স্টাগার্ডটা আমরা পয়েন্ট ফাইভ করে নিব না, এখানে নিব পয়েন্ট টু ফাইভ, মানে এইখানে যেটা নিছি তার অর্ধেক, সেটারও অর্ধেক করে আমরা নিয়ে স্টাগার্ড করব, ঠিক আছে? আমি কমিয়ে নিলাম। এখন স্টাগার্ড দেওয়া শুরু করব, ঠিক আছে? এভাবে স্টাগার্ড নিয়ে সংযুক্ত করে দিব। এই সাইডে পয়েন্ট ফাইভ, এই সাইডে পয়েন্ট টু ফাইভ। দেখুন আমাদের স্টাগার্ড দেওয়া শেষ, এদিকে পয়েন্ট ফাইভ করে আর এদিকে পয়েন্ট টু ফাইভ করে স্টাগার্ড দেওয়া শেষ। এ পর্যায়ে এখান থেকে আমরা হচ্ছে একটা চাঁদা দিয়ে একটা চাপ আঁকবো। এটা একদম ফার্স্ট স্টার এখান থেকে লেন থেকে শুরু হবে কিন্তু, হ্যাঁ, এই যে, ঠিক আছে, হয়ে গেল আমাদের এই সাইডটা। এবার উপরে এখানে এই যে একটা লাইন আছে, এটার উপরে আরেকটা লাইন থাকে, সেটাকে বলা হয় ব্রেক লাইন। একটু উপরে, হ্যাঁ একটু উপরে, এটা হচ্ছে break line. Break line, break লাইনের এখানে দুই, দ্বিতীয় লেনের শেষে এক দুই, এই দ্বিতীয় লেনের শেষে এখান থেকে একটা চাপ আঁকবেন চাঁদা দিয়ে, ঠিক আছে? কি বলছি? দ্বিতীয় লেনের শেষে একটা চাপ আঁকবেন এবং এখান থেকে আপনি আস্তে আস্তে এই যে দ্বিতীয় লেনের থেকে, দ্বিতীয় লেনের শেষ থেকে আপনি এভাবে সোজা ডট ডট দিয়ে দাগ আঁকবেন।
এভাবে দাগগুলো দিবেন, দাগগুলো যেন সোজা হয় সেদিকে খেয়াল রাখবেন। আমাদের দেখুন এদিকে আমরা সবগুলো ফিল আপ করে ফেলছি। এ পর্যায়ে হান্ড্রেড মিটার স্প্রিন্টটা কোথা থেকে শুরু হবে সেটা আমরা চিহ্নিত করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেহেতু আশি মিটার আশি মিটার এলপি ধরে আমরা এই ট্র্যাকটা অঙ্কন করছি, সেক্ষেত্রে এইটুকু সোজা জায়গা হচ্ছে কি কত আশি। তাহলে এটুকু যদি আশি হয়, আমরা যদি এটা আইডেন্টিফাই করে ফেলি, এটাকেও আশি, হ্যাঁ এটুকু আশি, আশি মিটার এলপি আমাদের। তাহলে দেখুন এটুকু জায়গা আশি, তাহলে আপনি বিশ বিশ করে যদি ভাঙেন তাহলে দেখা যাচ্ছে এটুকু হচ্ছে বিশ, তাহলে এখানে আশি, তাহলে আমাদের বিশ আর একটু বাড়ালেই হচ্ছে একশো হয়ে যাচ্ছে, ঠিক না? এটা চোখের আন্দাজে আইডিয়া করে কিন্তু আপনার কাজটা করতে হবে, ঠিক আছে? তাহলে এটার জন্য আমরা কি করবো, এটা বর্ধিত করব। বর্ধিত কতখানি করব, একেবারে একটা লেন বাকি রেখে এই পর্যন্ত নিয়ে আসবো, একেবারে সাত নম্বর লেন পর্যন্ত আমরা নিয়ে আসবো, ঠিক আছে? এবং সেটা কি ডট ডট হবে, ডট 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 দিয়ে আমরা একেবারে একটা লেন ফাঁকা রেখে এই পর্যন্ত নিয়ে আসব, ঠিক আছে? একটা লেন ফাঁকা থাকবে, এইদিকে আমরা যুক্ত করে দিই, ঠিক আছে? দাগগুলো যেন সোজা হয় সেদিকে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমাদের কি করতে হবে, এখানে আশি হয়েছে, আমাদের আরও বিশ বাড়াতে হবে। আমি আগেই বলছি চোখের আন্দাজে আইডিয়া করে আপনি দাগটুকু বাড়াবেন, ঠিক আছে? এটুকু নিয়ে নিলাম বিশ এক্সট্রা। আর যেহেতু এখান থেকে শুরু হয় কত, একশো এবং একশো দশ, একশো দশ মিটার হার্ডেলস ছেলেদের, সেটাও আমাদেরকে দিতে হবে। তাহলে এটুকুর অর্ধেক হচ্ছে দশ, তাহলে আমি সেটা আন্দাজ করে নিয়ে নিব, ঠিক আছে? এই যে আন্দাজ করে আমি অনুমান করে নিয়ে নিলাম। এখন দেখেন এখানে ট্র্যাক তো কার্ভ আছে, ঠিক না? কিন্তু আপনার স্প্রিন্ট তো এখান থেকে শুরু হবে হান্ড্রেড মিটার, একশো দশ মিটার। তো এরা এদের লেনটা কোথায়? তাহলে এদের লেনটা তৈরি করতে হবে। এরা তো সোজা দৌড়াবে, এরা তো আর বাঁকা দৌড়াবে না। এরা যেহেতু সোজা দৌড়াবে তাহলে আমাদের লেন এখানে সোজা তৈরি করতে হবে, ঠিক আছে? ডট ডট দিয়ে আমরা তৈরি করে ফেলবো। বারবার বলছি দাগগুলো যেন সোজা হয় সেদিকে বারবার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই দেখেন আমরা এভাবে সোজা লেন তৈরি করে ফেলবো আটটা, ঠিক আছে? এই দেখুন আমরা সবগুলো দাগ কিন্তু বর্ধিত করে ফেলছি। এখন আর হান্ড্রেড মিটার এবং হান্ড্রেড টেন মিটার দিতে সমস্যা হবে না। আচ্ছা, তাহলে আমাদের এগুলো কাজ শেষ মোটামুটি ট্র্যাকের, ঠিক আছে। তাহলে এবার হচ্ছে আমাদের ভিতরের আরও বিভিন্ন ইভেন্ট কিন্তু চলে, ঠিক না? অ্যাথলেটিক্সে তো অনেকগুলো ইভেন্ট, একসাথে অনেকগুলো ইভেন্ট চলে, সেক্ষেত্রে আরও বিভিন্ন ইভেন্ট যে চলবে, যেমন আপনার চাকতি বলেন, বর্ষা বলেন, হ্যামার বলেন, ডিসকাস বলেন, সেগুলোর আমাদের তৈরি করতে হবে, কোথায় কোনটা হবে সেটা আমরা দেখিয়ে দিব। এখন আমরা যেটা করব যে সার্কেলগুলো, সেগুলো সার্কেলের মাপ কত হবে, আমরা এখন পর্যন্ত সবগুলো কিন্তু সেন্টিমিটারে মাপ ধরে কিন্তু করছি স্কেলে। এখন আমরা যেটা একটা শুধু সেটা হচ্ছে ইঞ্চি ধরবো, সেটা হচ্ছে এই সার্কেলের ক্ষেত্রে হাফ ইঞ্চি, সার্কেলের ক্ষেত্রে হাফ ইঞ্চি আমি ধরবো। আমি মেপে নিলাম, এটা হচ্ছে হাফ ইঞ্চি, ঠিক আছে। এখন এই হাফ ইঞ্চি অনুসারে আমাদেরকে কি করতে হবে, তিনটা সার্কেল করতে হবে, এদিকে একটা আর এদিকে দুইটা আমরা করে ফেলবো, ঠিক আছে। এই দেখুন, এদিকে আমি একটা করে ফেলছি আর ওইদিকে আমরা দুইটা সার্কেল তৈরি করব। এই যে দেখুন, আমরা এই সাইডেও দুইটা সার্কেল কিন্তু করে ফেলছি। কত মাপ ধরছি আমরা, কিন্তু হাফ ইঞ্চি ধরছি। আচ্ছা, আমাদের সার্কেলগুলো করা শেষ। এবার আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে আপনার high jump pit. High jump pit আমরা তৈরি করব। হাই জাম্প পিট তৈরি করতে আপনি একটা অল্প করে ছোট দাগ দিবেন, ঠিক আছে। এটা আপনি আন্দাজেই পারবেন। এখান থেকে আমরা একটা নিব আর এখান থেকে আমরা এটার হাফে ধরে একটা চাপ আঁকব, ঠিক আছে। এই যে হয়ে গেল আমাদের high jump pit. High jump pit আমাদের হয়ে গেল। এটা একটু বড় মনে হচ্ছে, একটু ছোট করে দিচ্ছি আমি। High jump pit, high jump বলেন, পোল ভোল্ট বলেন, এগুলো এখানেই হবে। ওকে, তাহলে আমাদের এটা শেষ, হাই জাম্প পিট তৈরি করা শেষ। এখন আমাদের যেটা তৈরি করতে হবে আপনার বর্ষা, জ্যাভলিন, জ্যাভলিনের একটা জায়গা আছে, এখানে আমরা সেটা দেখিয়ে দেবো এই মাঝখানে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা জ্যাভলিনের জায়গাটা করে ফেলি।
হুম, দিয়ে দিলাম। তারপরে চাঁদাটা ধরে এই যে দিয়ে দিলাম একটু, ঠিক আছে। তারপরে এখান থেকে এটা একটা হচ্ছে আপনি এভাবে চিন্তা করবেন সোজা হয়। হুম, হয়ে গেল আমাদের এগুলো। আর এগুলোর যেটা আছে এটা, এগুলো প্রত্যেকটারই কিন্তু মধ্যবিন্দু আছে, ঠিক না, সার্কেলগুলোর। এখন আমাদের যেটা করতে হবে, এটা হচ্ছে হাফ সেন্টিমিটার ধরে একটা আমরা দাগ দিয়ে দিব, এখানে দাগ দিয়ে দিব, ঠিক আছে। হাফ সেন্টিমিটার ধরে এখানে চিহ্নিত করে আমরা দাগ দেব। হাফ সেন্টিমিটার ধরছি মধ্যবিন্দু থেকে, এখান থেকে এই, হুম, আমরা এভাবে আঁকিয়ে নিব। আবার মধ্যবিন্দু থেকে, ঠিক আছে, এই আমাদের হয়ে গেল মোটামুটি। এবার হচ্ছে আমাদের লং জাম্পের পালা। লং জাম্পটা আমরা কি করব, ট্র্যাকের সাইডে দেখাবো, ঠিক আছে। ট্র্যাকের সাইডে আমরা লং জাম্পের পিট এবং রানওয়েটা দেখিয়ে দিব এইটুকু জায়গায়, এলপির জায়গাটুকু, ঠিক আছে। এখানে বোর্ড দেখিয়ে দিলাম, একটু কালার করে বোর্ড দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর আমাদেরকে করতে হবে কি, লং জাম্প পিটটা তৈরি করতে হবে।
এখানে লং জাম্পের যত ইভেন্ট আছে সবগুলো অনুষ্ঠিত হবে। ঠিক আছে, আমরা লং জাম্প পিটটা তৈরি করে নিলাম সাইডে। আর এটা হচ্ছে আপনার রানওয়ে, এটা রানওয়ে, লং জাম্পের রানওয়ে। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি কিন্তু একটা মানে সিনারি আমরা পেয়ে গেছি, কিন্তু এক হিসাবে এটা কিছুই হয়নি। আপনি কোথায় কোনটা কি হবে না হবে এটা যদি ডিটেলস না লেখেন, এক কথায় এটার মূল্য নাই, মূল্যহীন। তাহলে কোথায় কোন ইভেন্ট চলবে না চলবে এটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে, সেটা আমরা একে একে সেটা পূরণ করে ফেলবো। ঠিক আছে, দেখুন আমরা কিন্তু একে একে সবগুলো জায়গাগুলো পূরণ করে ফেলছি। আমি যদি আপনাদেরকে একটু ডিটেলসে দেখাই যে আসলে কোথায় কোনটা কি হচ্ছে না হচ্ছে। আমরা যেটা একেবারে এখানে স্টার্টিং করছিলাম, এই জায়গাটার এই রেখাটার যেটা কাজ দেখেন, এই রেখাটার দুইটা কাজ। এখানে হচ্ছে সকল দৌড়ের সমাপ্তি রেখা, সাথে কোন কোন ইভেন্ট আরম্ভ হবে দেখেন, চারশো মিটার, আটশো মিটার এবং দশ হাজার মিটার। এখানে এক হাজার আছে, এটা দশ হাজার হবে, দশ হাজার মিটার। ঠিক আছে, দশ হাজার মিটার এখান থেকে আরম্ভ হবে। তারপরে four into four hundred relay এবং four into one hundred relay এবং চারশো মিটার হার্ডেলস। ঠিক আছে, এখান থেকেই আরম্ভ হবে, এই রেখা থেকে, এই রেখা থেকে আরম্ভ হবে এবং এই রেখাটা আপনার সকল দৌড়ের সমাপ্তি স্থল। আচ্ছা, তারপরে দেখুন কি আছে। তারপরে আমরা যদি একটু ট্র্যাকের এইদিকে যাই তাহলে দেখতে পাচ্ছি এখানেও আমরা বলছিলাম যে ওই যে যে রেখাটা আমরা প্রথমে টানছিলাম এটার উপরে যে একটু দিতে হবে রেখাটা, সেই রেখাটাকে আমরা কি বলছি, ব্রেক লাইন। ব্রেক লাইন কার জন্য? আটশো মিটার এবং ফোর ইন্টু ফোর হান্ড্রেড মিটারের ব্রেক লাইন এটা। এরপরে এর নিচে যেটা আছে, এই চাঁদা দিয়ে যেটা টানছিলাম সেটা হচ্ছে আপনার আরম্ভ রেখা পনেরোশো মিটারের জন্য, আরম্ভ রেখা পনেরোশো মিটারের জন্য। আচ্ছা, তারপরে দেখেন এখানে একটা নিচে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে একটা আরম্ভ রেখা আছে, এই আরম্ভ রেখাটা কার জন্য? দুইশো মিটারের জন্য। এবং চাঁদা দিয়ে যেটা আঁকছিলাম এটা আরম্ভ রেখা হচ্ছে আপনার তিন হাজার এবং পাঁচ হাজার মিটারের জন্য। আর এখানে তো তিনটা গোল তো তিনটা ইভেন্টের জন্য নির্ধারিত, একটা আমি হ্যামার দিছি, একটাতে ডিসকাস দিছি, আরেকটা দিছি শর্টপুট সার্কেল, আর এটা হচ্ছে জাভলিন সেক্টর, আর এটা হচ্ছে হাই জাম্প পিট, এটা আমি লিখে ফেলছি। আর এই সাইডে আছে হচ্ছে লং জাম্পের রানওয়ে আর long jump pit, long jump pit, long jump pit এটা। আর এইদিকে এটা যে হান্ড্রেড মিটার, এখানে যেহেতু আশি, এখানে আমরা হান্ড্রেড তৈরি করলাম। হান্ড্রেড মিটারে এটা আরম্ভ রেখা কার জন্য? আরম্ভ রেখা হান্ড্রেড মিটার এবং হান্ড্রেড মিটার হার্ডেলস মেয়েদের।
আর এই তার নিচে একশো দশ মিটার আপনার আরম্ভ রেখা একশো দশ মিটার হার্ডেলস পুরুষ, পুরুষদের হার্ডেলস হচ্ছে একশো দশ মিটার আর মেয়েদের হার্ডেলস হচ্ছে একশো মিটার, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু শুরু হবে চারশো মিটারের হার্ডেলসটা, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি সবগুলো ইভেন্টে কিন্তু দেখাই দিছি, কিন্তু শেষ হয়েও হইল না শেষ। সেটা হচ্ছে যে আমরা এখানে কিন্তু দেখাই দিতে হবে আপনার ব্যাসার্ধটা, ঠিক আছে। এখানে এটার ব্যাসার্ধটা আপনাকে দেখিয়ে দিতে হবে, কত আপনার ব্যাসার্ধ নিছেন আপনি সেটা আপনি দেখিয়ে দিবেন। আপনার অঙ্ক করে যে ব্যাসার্ধটা পাইছেন সেটা লিখে লিখে দিবেন এবং প্রকৃত ব্যাসার্ধ যেটা আছে সেটাও আপনাকে দেখাই দিতে হবে। যেমন একটু বাড়তি ধরে আমি ডট দিচ্ছি, দেখেন এটা হবে যে প্রকৃত ব্যাসার্ধ যেটা দৌড়, একটু বাড়তি ধরে কিন্তু আমি ডট ডট দিয়ে এ পর্যন্ত যুক্ত করে দিলাম, এটা কিন্তু প্রকৃত ব্যাসার্ধটা, ঠিক আছে। এখানে একটা আমি রেখা টানব, ঠিক আছে। আর এইদিকে আমাদের ব্যাসার্ধ কত বের হয়েছে সেটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। আচ্ছা, আমাদের এখানে কতখানি দূরত্ব আছে সেটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। আমরা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে এলপি হচ্ছে আশি আর এখানকার দূরত্ব হচ্ছে একশো বিশ মিটার, ঠিক আছে। আর আমাদের এখানে ব্যাসার্ধ কত আর প্রকৃত ব্যাসার্ধ কত সেটাও দেখিয়ে দিতে হবে। ত্রিশ দশমিক আঠারো মিটার আর প্রকৃত ব্যাসার্ধ আমরা পেয়েছিলাম সাঁইত্রিশ দশমিক আটত্রিশ মিটার, ঠিক আছে। এই তো আমাদের মোটামুটি শেষ হয়ে গেল ট্র্যাক। এভাবে একটা সম্পূর্ণ ট্র্যাক আঁকালে আশা করছি ভালো মার্কস পাওয়া সম্ভব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন, আর অন্য কোনো বিষয়ে যদি জানার আগ্রহ থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।